একদিকে মিশরের বিখ্যাত নীলনদ, অন্যদিকে পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটি গিজার Pyramid. যে দুইটি স্থানের সাথে জড়িয়ে আছে মিশরের হাজারো ইতিহাস, ঐতিহ্য আর নানা উপাখ্যান। এসব নিয়ে মানুষের আগ্রহের যেন কোনো কমতি নেই। তাই তো বিজ্ঞানীরা Pyramid আর নীলনদ নিয়ে একের পর এক গবেষণা করেই চলেছেন। তেমনি বিজ্ঞানীদের গবেষণায় এবার এমন এক তথ্য উঠে এসেছে যা শুনলে চমকে যাবেন যে কেউ। দর্শক, এ দুইটি স্থানের মধ্যে দূরত্ব কত জানেন? প্রায় ৯০০ কিলোমিটার। সড়কপথে যেতে সময় লাগবে কমপক্ষে ১০ থেকে ১২ ঘন্টা। অথচ সম্প্রতি এক গবেষণা থেকে জানা গেছে, পিরামিডের একদম পাদদেশেই একসময় বয়ে যেত স্রোতস্বিনী নীল নদ। সেখানকার পানির স্তর এতটাই বেশি ছিল যে চারপাশটা একেবারে জলাবদ্ধ ও কর্দমাক্ত হয়ে উঠেছিল। এমনকি মাঝে মধ্যে ভয়াবহ বন্যাও দেখা দিত। কি অবাক লাগছে, তাই না? ভাবছেন এ কি করে সম্ভব? আজকের দিনে পিরামিডগুলো তো দাঁড়িয়ে আছে বালু আর পাথরের এক শুকনো মরুভূমির মধ্যে, যা নীলনদের সবুজ তীর থেকে বহু দূরে। দর্শক, এবার আপনি আরও অবাক হবেন যখন শুনবেন পিরামিডের পাদদেশে নীল নদের বয়ে চলার তথ্য দিয়ে রাখা হয়েছে পবিত্র কোরআনে আজ থেকে ১৪০০ বছর আগে। সূরা জুখরুফের ৫১ নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, ওয়ানাদা ফিরআউনু ফি কওমিহি ক্বালা ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন। Pharaoh তার সম্প্রদায়কে ডেকে বলল, হে আমার কওম, আমি কি মিশরের অধিপতি নই? এই নদীগুলো আমার নিম্নদেশে প্রবাহিত হয়, তোমরা কি দেখো না? কোরআনের এই আয়াত যখন নাজিল হয় তখন অনেকেই এই তথ্যটি বিশ্বাস করতে পারেনি। তারা বলাবলি করছিল, এই ধুধু মরুপ্রান্তরের মাঝে নদ নদী কিভাবে প্রবাহিত হবে, এটি অসম্ভব। কিন্তু আজকের বিজ্ঞানীদের গবেষণায় এটি সত্যিই প্রমাণিত হয়েছে, গিজার পিরামিডগুলোর ঠিক পাশ দিয়েই বয়ে যেত নীল নদের একটি শাখা। খ্রিস্টপূর্ব ২৭০০ থেকে ১৮০০ শতাব্দীর মধ্যে নির্মিত ৩১টি Pyramid ছড়িয়ে রয়েছে মিশরের পশ্চিম মালভূমি গিজার পাদদেশে। গবেষকরা বহুদিন ধরেই ধারণা করছিলেন এই পিরামিডগুলো একসময় নীলনদের একটি শুকিয়ে যাওয়া শাখার পাশে গড়ে উঠেছিল। এমনকি আগের কিছু গবেষণায় বিভিন্ন স্থানে সেই চ্যানেলের অস্তিত্বের ইঙ্গিতও পাওয়া গিয়েছিল। তবে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব নর্থ ক্যারোলিনা উইলমিংটনের অধ্যাপক ইমান ঘোনেইম ও তার সহকর্মীরা প্রথমবারের মতো এই হারিয়ে যাওয়া নীলনদের শাখাটির একটি নির্দিষ্ট পথ মানচিত্রে দেখাতে সক্ষম হয়েছেন এবং তারা আবিষ্কার করেছেন এটি যতটা ভাবা হয়েছিল তার চেয়েও অনেক বড় ছিল। সম্প্রতি ন্যাশনাল জিওগ্রাফিক তাদের গবেষণা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, গিজা পিরামিডের কাছেই ছিল নীল নদের একটি শুকিয়ে যাওয়া শাখা। এই শাখাটির নাম দেওয়া হয়েছে আহরামাত ব্রাঞ্চ। আরবি ভাষায় আহরামাত মানে Pyramid. এই নদের শাখাটি প্রায় ৪০ মাইল দীর্ঘ ছিল এবং কিছু কিছু জায়গায় ছিল আধা মাইল চওড়া, গভীরতা ছিল ৮০ ফুটেরও বেশি।
গবেষণা দলের প্রধান মিশরে জন্ম নেওয়া ঘুনেইম প্রায় 2 বছর আগে স্যাটেলাইট থেকে তোলা মাল্টিস্পেকট্রাল ছবিতে আহরামাত শাখার কিছু চিহ্ন দেখতে পান। এই ছবিগুলো এমন আলোর তরঙ্গ দৈর্ঘ্যে ধারণ করা যা মানুষের সাধারণ চোখে দেখা যায় না। পরে তিনি ডিজিটাল এলিভেশন মডেল বিশ্লেষণ করে প্রমাণ করেন এই নীল নদের শাখা ছিল প্রাচীন মিশরের একটি সুপার হাইওয়ে। এখানে নৌকার ভিড় লেগেই থাকত। দর্শক, এবার আমরা ফিরে যাই সূরা জুখরুফের সেই 51 নম্বর আয়াতে, যেখানে ফেরাউন তার জাতিকে ডেকে বলেছিল, আলাইসা লি মুলকু মিসর ওয়া হাযিহিল আনহার তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন। আমি কি মিশরের অধিপতি নই? এই নদীগুলো আমার নিম্নদেশে প্রবাহিত হয়, তোমরা কি দেখো না? ফেরাউনের এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় তার প্রাসাদ তথা তার সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে অনেক নদ নদীর প্রবাহ ছিল। কারণ আয়াতে বলা হয়েছে আনহার, যা আরবি নাহর শব্দের বহুবচন, অর্থাৎ অনেক নদ নদী। এবং সত্যি আমরা এখন জানি Pyramid এবং ফেরাউনের সাম্রাজ্য নদ নদীর একেবারে ধার দিয়ে গড়ে উঠেছিল। যেই নীল নদের শাখার অস্তিত্ব ৫,০০০ বছর আগেও ছিল, পরে এটি ধীরে ধীরে শুকিয়ে যায়। গবেষকরা বলছেন নীল নদের এই শুকিয়ে যাওয়া শাখা প্রাচীন পিরামিডের নির্মাণ স্থান নির্ধারণে বড় ভূমিকা রেখেছিল, কারণ তখনকার দিনে যানবাহন চলাচল, পাথর পরিবহন ও শ্রমিকদের আসা যাওয়ার জন্য নদীপথই ছিল সবচেয়ে কার্যকর উপায় এবং এটি ছিল ফেরাউনের পাওয়ার শোর একটি অংশ। কোরআন কোনো বিজ্ঞান বা ইতিহাসের বই নয়, কিন্তু এই গ্রন্থে এমন সব তথ্য রয়েছে যা বিজ্ঞান এবং ইতিহাস শত শত বছর পর এসে এসবের সত্যতা খুঁজে বের করেছে। তেমনি এবার প্রমাণিত হয়েছে ফারাওদের রাজপ্রাসাদ আর পিরামিডের নিচ দিয়ে বয়ে চলা নদ নদী সম্পর্কে কোরআনের অবিস্মরণীয় তথ্য। দর্শক, এবার বলুন, এসব কি শুধুই কাকতালীয় নাকি আল্লাহর পক্ষ থেকে এক মহাসত্যের প্রমাণ? Talha Ibne Reza, news 24।